আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার যেটা আপনাদের আগের ভিডিওতে দেখাইছি, আমার 30টা প্যারেন্টস আছে, এর মধ্যে 23টা মেয়ে এবং 7টা ছেলে। আসলে আমি 3:2 করে রাখার চেষ্টা করেছি। অনেক ভাই বলে যে আপনি 4টা 4:2 করে রাখতে পারেন। আমার কাছে 3:2-তে ভালো মনে হয়েছে, কারণ আমি এই পাখিগুলো থেকে বিজ ডিম তৈরি করি এবং নিজে নিজে বাচ্চা ফুটাই। আমার নিজস্ব ইনকিউবেটর আছে। আসলে আপনাদের সামনে যদি কারো বাচ্চা লাগে আমি সেটার ভিডিও দিব, আপনারা দেখে আমাকে ফোন দিন, আমি খুব স্বল্প দামে বাচ্চা দিতে পারবো। এখন রাত প্রায় 8টা বাজে, আমি দেখি খাবার দিতে আসছি আর আলোর ব্যবস্থা করতে আসছি। এসে দেখতেছি তারা খুব চিল্লাচিল্লি করতেছে পুরুষ পাখিগুলো। আর একটা জিনিস বন্ধুরা, যে যারা প্যারেন্টস করবেন তারা অবশ্যই 3:1 আমার মতো রাখার চেষ্টা করবেন, কারণ আমি কিছুদিন আগে প্রায় 50টা ডিম থেকে বাচ্চা ওঠানোর চেষ্টা করছি, সেখান থেকে প্রায় আমি 42টার মতো বাচ্চা পাইছি। আমি দেখছি যে আসলে এভাবে বাচ্চা যদি কেউ রাখে তাহলে ভালো থাকে।